কিং মেকার gautam gambhir, কিংবদন্তি পতনের নায়কও তিনি, যদিও নায়ক না বলে তাকে এখানে খলনায়কও বলা যায়। ক্রিকেটের মঞ্চের দৃশ্যপট বদলায় নীরবে, কিন্তু সেই নীরবতার পেছনে থাকে এক গভীর পরিকল্পনা। ভারতের ক্রিকেটেও ঠিক তাই ঘটেছে। ভারতের জন্য সেই গভীর পরিকল্পনা বড্ড বেশি গম্ভীর। যখন সবাই ভেবেছিল rohit sharma আর virat kohli ভারতের ক্রিকেটের চিরন্তন দুই স্তম্ভ, তাদের ছাড়া ভারতের ক্রিকেট কল্পনা করাই অসম্ভব, তখনই বোর্ডের কোথাও কেউ একজন আঁকছিলেন নতুন পথের রেখাচিত্র। সেই রেখাচিত্রের নাম gautam gambhir। খোদ Board of Control for Cricket in ইন্ডিয়ার নিজস্ব এজেন্ডা নিয়ে এসেছিলেন তিনি। 2024 সালে কলকাতা নাইট রাইডার্সকে আইপিএল শিরোপা এনে দেওয়ার পর থেকেই বোর্ডের উচ্চ পর্যায়ে তৈরি হচ্ছিল এক নতুন রোডম্যাপ। নেতৃত্বে পরিবর্তন, ভাবনায় নতুন রক্ত, সবকিছুর সুর তখন থেকেই বাজতে শুরু করে। আর এই সুরের সঙ্গীত পরিচালক ছিলেন নিজে জয় শাহ, যিনি নাকি দৃঢ়ভাবে চেয়েছিলেন ভারতীয় ক্রিকেটকে রোহিত বিরাট নির্ভরতার বাইরে নিয়ে যেতে। গম্ভীরের শর্তও ছিল স্পষ্ট, টি-20তে চাই তরুণ দল, আর 2027 সালের ওয়ানডে বিশ্বকাপে চাই নতুন নেতা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ যাই হোক না কেন। ক্রিকেটে বাস্তবতা কল্পনাকেও ছাড়িয়ে যায়, সেই বিশ্বাসটা তখন কারো মধ্যেই ছিল না, কিন্তু সেই ভয়ঙ্কর রকমের অবিশ্বাস্য চক্রান্তই এখন বাস্তব। রোহিত ও বিরাট দুজনেই টি-20 বিশ্বকাপ জিতে অবসরে গেছেন, টেস্ট থেকেও অবসর নিতে একরকম বাধ্যই করা হয়েছে তাদের। এবার নাকি বোর্ডের নজর গেছে ওয়ানডেতেও। rohit sharma র অধিনায়কত্ব শেষ, এমনকি 2027 সালের দলে তার জায়গাও নাকি অনিশ্চিত। একসময় যাদের নামেই ভারতীয় ক্রিকেটের শুরু ও শেষ লেখা হতো, এখন তারা ইতিহাসের পাতায় সরে যাচ্ছেন ধীরে ধীরে। বিরাট একটা মহাকাল তাদের শেষ পর্দা নামিয়ে ফেলেছে একদম নীরবেই, উচ্চবাচ্য করার কেউ নেই। আর মঞ্চের আলোয় উঠছেন নতুনরা। গম্ভীরের তত্ত্বাবধানে, জয় শাহের নীরব সমর্থনে ভারতীয় ক্রিকেটের নতুন এক অধ্যায় শুরু হচ্ছে। রোহিত বিরাট যুগের ইতি নাকি গম্ভীর যুগের উত্থান, কোন নামে ডাকা হবে এই আয়োজনকে? এই প্রশ্ন নিয়েই বরং বেশি আলোচনা হতে পারে। রবিউল ইসলাম রনি, khela 71।